বরবাদের biggest record, biggest record star সিনেপ্লেক্সে advance বুকিংয়ের দিক থেকে ঈদের সিনেমাগুলোর মধ্যে সবচাইতে এগিয়ে আছে বরবাদ। সবচাইতে বেশি বরবাদের টিকিট বিক্রি হচ্ছে অ্যাডভান্স বুকিংয়ে স্টার সিনেপ্লেক্সে। টোটাল কতগুলো শো নিয়ে প্রথম সপ্তাহে স্টার সিনেপ্লেক্সে বরবাদ ঢুকছে, এই ব্যাপারটা নিয়ে আমরা এখন কথা বলবো এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এমনিতেই জাস্ট কিছুক্ষণ পরে সোশ্যাল মিডিয়ায় আগুন লাগতে চলেছে। বরবাদ টিম ছবি মুক্তির আগে যে সারপ্রাইজ, যে ধামাকা আমাদের জন্য আনতে যাচ্ছে, সেই ধামাকা দেখবার পরে আমাদের মাথাটা নষ্ট হয়ে যাবে। কিন্তু তার আগে আমরা দেখতে পাচ্ছি স্টার সিনেপ্লেক্সের সমগ্র শাখা মিলিয়ে টোটাল চৌত্রিশটা শো নিয়ে মেগাস্টার শাকিব খানের বরবাদ প্রথম সপ্তাহের যাত্রা শুরু করছে। এবং এটা খোঁজ খবর নিয়ে জানতে পারলাম সবচাইতে বেশি অ্যাডভান্স বুকিং স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায় সবচাইতে বেশি টিকিট বিক্রি হচ্ছে বরবাদের। মানে দর্শক সবার আগে বরবাদ সিনেমাটা দেখবার জন্যে সুপারব এক্সাইটেড। এখন আমরা চট করে চোখ রাখবো যে কোন কোন শাখায় কখন কখন শো পেয়েছে বরবাদ। চলো একদম দেরি না করে তাহলে শুরু করা যাক। বসুন্ধরা সিটি মল দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে চল্লিশ, সন্ধে সাড়ে সাতটা, হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত চলবে। সীমান্ত সম্ভার দুপুর দুটো, বিকেল চারটে পঞ্চাশ, সন্ধে সাতটা চল্লিশ। আচ্ছা, স্টার প্রিমিয়াম, ওকে। এরপরে আমরা পাচ্ছি এসকেএস টাওয়ার দুপুর একটা পঁয়তাল্লিশ এবং সন্ধে সাড়ে সাতটা, হল ওয়ানে চলবে। সনি স্কোয়ার মিরপুর, এখানে আমরা দেখতে পাচ্ছি দুপুর একটা পঞ্চাশ, বিকেল পাঁচটা এবং রাত্রি আটটা, হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত চলবে। বালি আর্কেড দুপুর দুটো, বিকেল চারটে পঞ্চাশ এবং সন্ধে সাতটা চল্লিশ, হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত চলবে। তো প্রথম সপ্তাহ অর্থাৎ থার্ড এপ্রিল পর্যন্ত এটা বরবাদের show time Star Cineplex, Star সিনেপ্লেক্সের কথা বললাম। ভেরি হ্যাপি, আমরা আমরা খুব আনন্দিত যে অ্যাডভান্স বুকিং অলরেডি শুরু হয়ে গেছে এবং দর্শকের উন্মাদনা উদ্দীপনা দেখে আমরা মানে সবাই প্রচণ্ডভাবে এটা আশা করছি যে বরবাদ খুব ভালো একটা পারফর্ম করতে আসছে। ডেফিনেটলি আমরা এটা সকলে চাইবো যে বরবাদ দারুণ একটা পারফর্ম করুক। আফটার অল আমাদের মেগাস্টারের সিনেমা, আফটার অল এটা আমাদের মেগাস্টারের সিনেমা, এটা তো আমাদের মাথায় রাখতে হবে, তাই নয় কি? তো এখন আমাদের সকলের জাস্ট একটাই চাওয়া যে আজকে সন্ধেবেলা যে ধামাকাটা আসছে সেটা যেন একটা এক্সটেন্ড লেভেল পর্যন্ত চলে যায়, সোশ্যাল মিডিয়া যেন জাস্ট বরবাদে বরবাদে ছয় লাখ হয়ে যায়, এটাই আমাদের সকলের চাওয়া থাকবে। তোমাদের কি বক্তব্য এবং এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।